আরে মাম্পি, তুই? আরে আসার আগে তো একটা ফোন করবি, ফোন করে তো আমাকে জানাবি। জামাই কোথায়?
সবকিছু কি এখানেই জিজ্ঞেস করবে নাকি মা? অন্তত ভেতরে তো ডাকো, চলো ভেতরে। আচ্ছা মা, তোমার আদরের আমি একটা মাত্র মেয়ে, মেয়েকে এরকম ভাবে কেউ welcome জানায়? আমি তো ভাবলাম তুমি আমাকে দেখে ভীষণ খুশি হবে আর এতটা আনন্দ পাবে যে আমাকে সঙ্গে সঙ্গে গলা জড়িয়ে ধরবে, কিন্তু এখানে তো পুরো উল্টোই কাহিনী আছে। পৃথিবীতে মনে হয় তুমি এমন একজন প্রথম মা তার নিজের মেয়েকে দেখে খুশি হও না, খালি বিরক্ত হও। আর তাছাড়া মা, আমাকে একটা কথা বলো, আমি যখনই আসবো তোমার জামাইয়ের হাত ধরে আমাকে এখানে আসতে হবে নাকি সঙ্গে করে নিয়ে আসতে হবে? কেন মা, আমি কি একা আসতে পারি না? এটা কি আমার বাড়ি না? এটা তো আমারও বাড়ি মা, আমি একাও আসতে পারি। বৌদি কোথায়? বৌদি কিছু খেতে দাও না, খুব খিদে পেয়েছে গো।
বৌমা বাড়িতে নেই, বৌমা একটা দরকারি কাজে বেরিয়েছে, তাই রান্নাটা আমিই করছিলাম।
ও, তার মানে বৌদি বাড়িতে নেই, মার্কেটে গেছে। বাহ ভালো। আর তাছাড়া তোমার বৌমার তো ব্যাপার স্যাপারই আলাদা, আর তোমার মতন শাশুড়ি পাওয়া তো ভাগ্যের ব্যাপার। ভালোই আছেন উনি, নিজে বাইরে বেরিয়ে যাচ্ছেন আর তার পেছনে তুমি সংসার দেখছো, রান্না বান্না করছো, বাহ ভালোই। আর এক আমার শাশুড়ি আমাকে এক গ্লাস জলও দেয় না।
মাম্পি, ভালোবাসা আর সম্মান পাওয়ার আগে দেওয়াটাও জানতে হয়। শ্বশুর বাড়িতে নিজের জায়গাটা তৈরি করে নিতে হয়, ওটা এমনি এমনি পাওয়া যায় না। আচ্ছা তুই বলছিস তোর শাশুড়ি এক গ্লাস তোকে জল ভরেও দেয়নি। আচ্ছা বলতো, তুই তোর শাশুড়িকে এক গ্লাস জল ভরে দিয়েছিস কোনোদিনও? বিয়ের পরে শ্বশুর বাড়ি থাকলি বা কোথায়? সুযোগ পেলে ব্যাগ নিয়ে চলে আসিস বাপের বাড়ি। তাছাড়া একই শহরের মধ্যে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি থাকা মানে এ না যে তুমি যখন তখন ব্যাগ উঠিয়ে তুমি বাপের বাড়িতে চলে আসবে। মেয়েরা বাপের বাড়িতে না সম্মানের সহিত আসলে ভালো লাগে, যখন তখন চলে আসলে ভালো লাগে না। তুই বৌদির সাথে তুলনা করছিস? আরে বৌদি তো নিজের বাপের বাড়ি থেকে না ডাকলে যাই না। ও বাপের বাড়ির না কোনো ব্যাপারে ও নাকও গলায় না। আর যতক্ষণ ও বাড়ি থাকে না আমাকে কোনো কাজই করতে দেয় না। আর হ্যাঁ, আমি যে এখন রান্নাটা করছিলাম না, সেটা আমি নিজের ইচ্ছাতেই করছিলাম। ও আমাকে এইসব কিছু বলেও যায়নি। একটা মার থেকে না তার মেয়েকে বেশি কেউ চেনে না। আর তোকে তো আমি ভালোই বুঝি, আর তোর শ্বশুরবাড়ির লোকরা খুবই ভালো, তুই থাকতে চাস না ওদের সাথে। শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হয়, আর বাপের বাড়ি বাপের বাড়ি হয়। বাপের বাড়ি তুমি ইচ্ছা মতো করতে পারবে, কিন্তু শ্বশুরবাড়ি সবার মন জয় করে চলতে হয়। তাছাড়া তুই তো কোনো দায়িত্ব পালনই করতে চাস না, যখন তখন বাপের বাড়িতে চলে আসিস। তোর এই ব্যবহার আমারই ভালো লাগে না, আর শ্বশুরবাড়ির লোকদের কি ভালো লাগবে? আর তুই কি বললি, আমার বৌমা ঠাটবাট? আরে তোর মতো যখন তখন ও বাপের বাড়ি চলে যায় না।
আচ্ছা ঠিক আছে মা, আমি বুঝেছি।
আসলাম আমি।
শোন, আমার কথাগুলো যদি তুই সত্যিই বুঝে থাকিস তাহলে তোরই ভালো হবে মা। মন দিয়ে সবাইকে নিয়ে সংসারটা কর, দেখবি ভালো হবে।